আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার সামনে এই যে সুন্দর একটা বিল্ডিং, এটার অবস্থান হইল সিলেট উপশহর এলাকায়। এখানে জায়গা আছে 6 ডিসিমেল 24 পয়েন্ট এবং এটা কিন্তু একটা মালিকানা জায়গা, সরাসরি রেজিস্টার করা যায়। আর আমার ওই যে সাইটগুলা দেখা, এগুলো হইল উপশহরের যে লিজ সিস্টেমের হাউজিং অথরিটির জায়গা। আর ওই সাইডটা হইল সরাসরি পাবলিক, মানে ব্যক্তি মালিকানাধীন রেজিস্টার করা যায় এই সাইডের জায়গাগুলা। এই বিল্ডিংটা হলো তিনতলা। চাচা, এটা পাঁচতলা ফাউন্ডেশন না? এটা পাঁচতলা ফাউন্ডেশন, লাইনের গ্যাস আছে। এবং উপশহর এলাকায় আপনারা জানেন ভালো একটা রেন্ট পাওয়া যায় প্রতি ইউনিটে। আর এখানে যেহেতু ভাড়াটিয়া সবাই আছেন, তাই আমরা ঢুকিয়া তারা কষ্ট দিতাম না। আপনারা যারা আগ্রহী হইবা, সম্পূর্ণ ডিটেলস জানিয়া আপনারা একটা ডেট করিয়া দেখতে পারবা। ইয়া কেউ আইয়া ভিডিও দেখি অনেকে ফলো করিয়া অনেকে গিয়া কষ্ট দিন মানুষরে, এগুলা করার জন্য যেন এটা আমরা নিষেধ করলাম। আপনারা অবশ্যই যোগাযোগ করিয়া একটা ডেট লইয়া আপনারা ভিজিট করবা। আমি একটু আশেপাশের পরিবেশটা আপনারা একটু দেখাইলাই। এত টাকা দিয়ে একজনে যখন সম্পত্তি ক্রয় করে মনের মধ্যে অনেক প্রশ্ন উকি দেয়, এগুলো আসলে জানার অধিকার সবার আছে। যে এখানে কিন্তু গ্যারেজও আছে, হ্যাঁ গ্যারেজও আছে। ভাড়াটিয়া দিলে যা হয় আর কি, আপনার মালিক নিজে যদি সবসময় থাকলে একটা পরিষ্কার থাকে সব জিনিসগুলা। প্রবাসী বাইরে একটা বিল্ডিং, অনেক কষ্টের। এই যে আমি একটু সামনে যাই, সামনে গেলে আপনারা
আসসালামু আলাইকুম।
এই যে দেখেন সম্পূর্ণ এগুলা ড্রেন আছে, প্লাস আপনারা এই দেখুন।
না, ওখান ভিডিও করে ছাড়ার লাগি তাই ফোন দিয়ে কইছেন লন্ডন ডাবল ভাই।
আমি কেয়ারটেকার বয়,
কি
আমি কেয়ারটেকারে তো ফোন দিয়া পাইতেছি না।
কেয়ারটেকারে ফোন দিতে।